আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো প্রতিনিয়ত খালি রোদ্রে দেখি ডিম ভাজে, মাছ ভাজে। প্রতিনিয়ত মোবাইলে ঢুকলেই দেখি রোদ্রে তাপে ডিম ভাজে, মাছ ভাজে। তো আজকে আপনাদেরকে আমি ডিম ভেজে দেখাবো রোদ্রে তাপে। এই যে ডিম ভেজে নিচ্ছি, এখন ডিম পোচ করব। তো আমি ডিমটা দিয়ে দিলাম প্লেটের ভিতরে। এখন আমার ননদ বলতাছে যে, "ভাবি, আমাকেও একটা হাঁসের ডিম পোচ করে দিও তোমার প্লেটে।" তো আমি বলতাছিলাম যে, "এটা আগে খাও, তারপর করে দিব।" তো ও দুষ্টামি করতে গিয়ে ওর হাঁসের ডিমটা ভেঙে ফেল। এখন ওর মনটা খারাপ। তো আমি বলতাছি, "তুমি বসো, আমি এই ডিমটা ভেজে তোমাকে খাওয়াবো, আর কাউকে দিব না।" তো আমার ননদ বসলো, এখন ওকে খাওয়াবো। এই যে কেটে নিচ্ছি, ওকে খাওয়াবো। আল্লাহ হাফেজ।